সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকের টপিক হলো পরস্পরকে ভালোবাসো, শাস্ত্রী এবং ফরিসিরা যা পারেনি। প্রথম সূত্র হিসেবে ষষ্ঠ আজ্ঞাটি ব্যবহার করে যিশু তার শিষ্যদের শিক্ষা দিলেন ঈশ্বর তাদের কাছ থেকে কী প্রত্যাশা করেন। অথচ সেই একই সময়ে তিনি শাস্ত্রী এবং ফরিসিদের ভণ্ডামিকে উদ্ঘাটন করেছেন। তোমরা শুনেছ, অতীতে তোমাদের পূর্বপুরুষদের নির্দেশ দেওয়া হয়েছিল, তোমরা নরহত্যা করো না, হত্যাকারীকে দণ্ডিত হতে হবে। কিন্তু আমি এখন তোমাদের বলছি, যে তার ভাইয়ের প্রতি রাগ করে তার দণ্ড অবশ্যই হবে, আর ভাইকে হেয় করে যে কথা বলে তাকে বিচার সভায় হাজির করা হবে। যে তার ভাইকে মূর্খ বলে গাল দেবে, অনন্ত নরকে জ্বলন্ত আগুনেই তার স্থান হবে। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় একুশ থেকে বাইশ পদ। প্রথম লক্ষ্য করুন, যিশু এমন কিছু বিষয়ে সতর্ক করে দিচ্ছেন যা আমাদের নরক গমনের কারণ হতে পারে। এটাই ছিল তার প্রাথমিক মূল চিন্তা। একমাত্র নির্মল হৃদয়ের মানুষেরাই স্বর্গরাজ্যে প্রবেশ করবে। ষষ্ঠ আজ্ঞাটি উল্লেখ করে শাস্ত্রী এবং ফরিসিরা নরহত্যার বিরুদ্ধে প্রচার করেছিল। তারা সতর্ক করে দিচ্ছিল যে হত্যার দায়ে যে কেউ আদালতে সদর্প হতে পারে। শাস্ত্রী এবং ফরিসিরা যা উপলব্ধি করেননি, যিশু তার শিষ্যদের তা জানাতে চেয়েছিলেন। আরও অনেক কিছু লঘুতর বিধিলঙ্ঘন আছে যা মানুষকে আদালতে, মূলত ঈশ্বরের আদালতে টেনে নিয়ে যেতে পারে। পরস্পরকে ভালোবাসো, দ্বিতীয় মহত্তম আজ্ঞা, এত বেশি গুরুত্বপূর্ণ যে আমরা যখন কোনো ভ্রাতার প্রতি ক্রুদ্ধ হই, আমরা ঈশ্বরের দরবারে অপরাধী সাব্যস্ত হই। রূঢ় বাক্যের দ্বারা আমরা যদি ক্রোধ প্রকাশ করি, আমরা আরও গুরুতরভাবে বিধিভঙ্গ করি এবং ঈশ্বরের উচ্চতম দরবারে দোষী সাব্যস্ত হই। এর চেয়ে বড় কথা, কোনো ভাইয়ের প্রতি যদি ঘৃণা প্রদর্শন করি, ঈশ্বরের সামনে আমাদের অপরাধ গুরুতর এবং আমরা নরকে নিক্ষিপ্ত হই। আমাদের সহভাইদের সঙ্গে সম্পর্কের নিরিখে ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কে পরিমাপ করা হয়। যদি আমরা একজন ভাইকে ঘৃণা করি, তা প্রকাশ করে যে আমাদের মধ্যে অনন্ত জীবন নেই। যোহন লিখেছেন, যে নিজের ভাইকে ঘৃণা করে সে খুনি। তোমরা জানো, যে খুন করে সে অনন্ত জীবনের অধিকারী হতে পারে না। কেউ যদি বলে আমি ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু সে যদি তার ভাইকে হিংসা করে, তবে সে মিথ্যাবাদী। কারণ যে ভাইকে সে দেখে তাকে যদি ভালোবাসতে না পারে, তাহলে যাকে সে দেখেনি সেই ঈশ্বরকে কি করে ভালোবাসবে? প্রথম যোহন চার অধ্যায় কুড়ি পদ। পরস্পরকে ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিশুর আজ্ঞা মতো পরস্পরের আচরণের জন্য ক্ষুব্ধ হলে পূর্ণ মিলনের জন্য ঝাঁপিয়ে পড়ুন। মথিলিখিত সুসমাচার আঠারো অধ্যায় পনেরো থেকে সতেরো পদ। যিশু আরও বলেছেন, বেদিতে নৈবেদ্য নিবেদন করতে গিয়ে যদি তোমার মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো অভিযোগ আছে, তাহলে বেদির সামনে নৈবেদ্য রেখে ফিরে যাও। আগে ভাইয়ের সঙ্গে মিটমাট করো, তারপরে এসে নৈবেদ্য উৎসর্গ করো। বলা যেতে পারে, আমার ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক যদি সঠিক না হয়, তাহলে ঈশ্বরের সঙ্গেও আমার সম্পর্ক যথার্থ নয়। ফরিসিরা কম গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে বেশি গুরুত্বপূর্ণ আরোপ করত, আবার বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে কম গুরুত্ব দিত। যেমন যিশু বলেছেন, তারা মশা ছেঁকে ফেলে কিন্তু উট গিলে নেয়। মথিলিখিত সুসমাচার তেইশ অধ্যায় তেইশ থেকে চব্বিশ পদ। তারা দশমাংশ এবং উপহারের উপর গুরুত্ব দিত, কিন্তু যেটি ছিল আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, দ্বিতীয় মহত্তম আজ্ঞা, পরস্পরের প্রতি ভালোবাসাকে অবহেলা করত।
ঈশ্বরের প্রতি ভালোবাসার ভান করার জন্য নৈবেদ্য উৎসর্গ করত, অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিতীয় আজ্ঞাটি তারা লঙ্ঘন করত। কত ভণ্ডামিপূর্ণ! যিশুর সতর্কতা এর বিরুদ্ধেই। যিশু এখানে যা বলেছেন, মথিলিখিত সুসমাচার আঠারো অধ্যায় তেইশ থেকে পঁচিশ পদে উল্লেখিত ক্ষমাহীন পরিচারকের সঙ্গে তার সাদৃশ্য আছে। পরিচারক ক্ষমা লাভ করেছিল, কিন্তু সে তার সহভাইকে ক্ষমা করতে অস্বীকার করেছিল। পরিণামে তার পূর্বঋণ বহাল রইল এবং তাকে পীড়নের জন্য রক্ষীদের হাতে তুলে দেয়া হলো। মথিলিখিত সুসমাচার আঠারো অধ্যায় চৌত্রিশ পদ। এখানে ঈশ্বরের প্রত্যাশা মতো আমাদের ভাইদের ভালোবাসতে না পারার চিরন্তন পরিণতি সম্পর্কে যিশু আমাদের সতর্ক করে দিচ্ছেন। আজ এই পর্যন্ত। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।